তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি চলে আসলাম একটা গল্প নিয়ে বা একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের আমার মেয়ের জন্মদিন, তাই সেইখানে সেই অনুষ্ঠানটা পালিত করছি। আমরা বাড়িতে বাড়ি কয়েকজন মিলে, বেশি বাইরে কাউকে বলিনি, আমরা কয়জন আর আমার বাড়ি যা ভাড়া আছে ওরা কয়জন আর আমার বাপের বাড়ি এই কয়জন নিয়ে 15 জন মতো লোক নিয়ে আমি আয়োজনটা করেছি। হ্যাঁ ভাই দিচ্ছি। তা দেখো তোমার আজকে সেই কী কী মেনু করেছি তোমরা দেখো। দেখো ভাত, এই যে ভাত রেখেছি, তাছাড়া আমার আর এক গাম ভারী ভাত করে রেখেছি, সেটাকে নামানো হয়েছে। ভাত করেছি, এই যে ডাল করেছি, পুরো ডাইনিং টেবিলটা ভরে গেছে। দেখো ডাইনিং টেবিলটা ভরেছে, ভাই দিচ্ছি দাদা। ডাল করেছি, মুড়িঘণ্ট ডাল করেছি, সঙ্গে ডালের সঙ্গে বেগুন ভাজা। দাঁড়াও, ওই বাচ্চাটাকে একটা মাংস দিয়ে নিয়ে ওটু। ভাই তুই সব মাংস খেতে পারিস?
হ্যাঁ,
সব মাংস খেতে পারিস?
দাদা বাদা মাংস খেতে পারি।
দেখো ডাল করেছি, এই যে ডাল, ডালের সঙ্গে এই যে বেগুন ভাজা করেছি, বেগুন ভাজা আর করেছি মাছের ঝোল, কাতলা মাছের দই কাতলা, সেটা দেখো মাছটা, এই যে দেখো মাছ, এই যে। আর মাছের ঝোল হচ্ছে তোমার, দেখাই তোমাদের, এই দেখো মাছের ঝোল, সব কিন্তু আমি একাই করেছি, দই কাতলা। যে তারপরে করেছি মাংস, চিকেন। দেখো চিকেন করা হয়েছে, আর সঙ্গে এর সঙ্গে আমার প্রিয় জিনিস চাটনি। চাটনি হবে না আমার বাড়ির অনুষ্ঠানে বললেই হলো। ওই দেখো চাটনি, চাটনিটা কেমন লাগছে বলো? আমার হাতের চাটনি খেয়ে না দেখলে তোমরা বুঝতে পারবে না, সত্যি সুন্দর হয়। আমি নিজের কথা বলছি, প্রশংসা করছি না, সত্যি সুন্দর হয় চাটনি। আর খেতে বসছে আমার একটা ভাই আর আমার বাবা খেতে বসেছে। আর ওহো এখনও শেষ হয়নি মেনু। তারপরে আছে পায়েস। দেখো কি সুন্দর পায়েসটা হয়েছে, দেখেছো? দারুণ পায়েস। ও আচ্ছা আচ্ছা, ভুলবো না, মিষ্টি কথা বলে দিচ্ছে একজন যে মিষ্টি কথা বলো। পায়েস, হ্যাঁ একটা জিনিস নেই কিন্তু, পান। পান আমি কাউকে দিতে পারবো না, যেহেতু আমরা পান খাই না। এরপরে মিষ্টি দেখো, কী বলে এটাকে, মালাই চমচম, আর সঙ্গে হচ্ছে তোমার কালাকাঁদ। আর হজমোলা আছে, চিন্তা নেই, হজমোলা আছে, কিন্তু পান দিতে পারবো না, আমরা পান খাই না, সেই জন্য পানটা দিতে পারবো না। এই দেখো আজকে এই মেনুগুলো করেছি। এবার পাঁপড় ভাজবো, রান্নাঘরটা মোছা হচ্ছে, মোছা হয়ে গেলে পাঁপড় ভাজবো। আমার বাবার খিদে পেয়ে গেছে, বাবা ভাত দেবো তোমাকে, দাঁড়াও, খিদে পেয়ে গেছে বলে আমি বাবাকে তাড়াতাড়ি খেতে দিয়েছি, বুঝেছো? এখনই বাবাকে দুটো ভাত দিয়ে নিই।
পড়ে না যায়।
চাটনি আছে, চাটনি আছে, অল্প করে, অল্প করে। ভাত, বাবা ভাত নেবে না।
দেখেছো? এই হচ্ছে আজকের আমার মেয়ের জন্মদিনের মেনু। বিকেলবেলা কেক কাটা হবে, সেই সময় একটা ব্লগ দেবো তোমাদের সামনে। আমার মেয়ে ক্যামেরার সামনে আসতে চায় না বলেই তো আমি দিতে পারি না, সেই জন্য তো ভিডিওগুলো করতে পারি না মেয়ের জন্মদিনে। ঠিক আছে, আমার জন্মদিনে না হয় করবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা পুরো দেখো, ভালো থেকো, রাখলাম, টাটা বাই। সব ও লাস্টে একটা কথা বলিনি, রান্না কিন্তু সবই আমি করেছি, এক হাতে করেছি, সবই আমিই রান্না করেছি। ঠিক আছে, ভালো থেকো, দেখো কিন্তু অবশ্যই।